ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুক্তাদির অনেক দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন গ্লোবাল টেলিভিশনের প্রধান বার্তা সম্পাদক ফেরদৌস মামুন এবং দৈনিক সমকালের সহকারী সম্পাদক সাইফুর রহমান তপন। স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে। আমরা আলোচনায় ফিরব, আমরা একটু গেস্টদের দেখতে চাচ্ছি। জি, সাইফুর রহমান তপন, আলোচনা আপনাকে দিয়ে শুরু করি। জানেন যে আজকে বেগম খালেদা জিয়ার স্মরণে রাজধানীতে নাগরিক শোক সভা হয়েছে, যেখানে অনেক স্মৃতিচারণ হয়েছে। তার মধ্যে প্রথম কথা হচ্ছে অন্যায়ের সাথে আপোষ না করে হয়ে ওঠেন আপোষহীন নেত্রী।
ধন্যবাদ আপনাকে। এখন বেগম খালেদা জিয়ার আজকের যে শোকসভাটা ছিল, নাগরিক শোকসভা, সেটা তো প্রত্যাশিতভাবেই এটার যে সমাবেশ এবং এখানে বক্তাদের যে উপস্থিতি এবং বক্তাদের যে বক্তব্য, এগুলো কোনোটাই অপ্রত্যাশিত ছিল না, সবগুলোই প্রত্যাশিত সেটা। দ্বিতীয় বিষয় হলো যে বেগম খালেদা জিয়া তিনি মানে আমাদের, আমি যদি বলি যে এখানে বিশেষ করে চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে যে ধরনের কথাবার্তা আমরা শুনে এসেছি, এখানে নতুন বন্দোবস্ত আর পুরনো বন্দোবস্ত, এই ধরনের দুটা শব্দকল্প তৈরি করা হয়েছে, চালু করা হয়েছে। সেটা এই দিক থেকে আমি বলবো আমাদের যে পুরনো বন্দোবস্ত, তথাকথিত যে পুরনো বন্দোবস্ত, এই তথাকথিত পুরনো বন্দোবস্তের অন্যতম সেরা মানুষ ছিলেন, সেরা রাজনীতিবিদ ছিলেন বেগম খালেদা জিয়া সেটা। ফলে এবং এই যে তথাকথিত নতুন বন্দোবস্ত, যেটা যারা এটার প্রোটাগনিস্ট হিসেবে যারা যারা পরিচয় পেয়েছেন, তাদের যে চেহারা মানুষ এই ষোলো সতেরো মাসে দেখেছে, এতে বেগম খালেদা জিয়ার যে ভাবমূর্তি, রাজনৈতিক নেতা হিসেবে তার যে তার যে ভূমিকা এবং তার যে ভাবমূর্তি, সেটা আমার ধারণা সেটা আরো বেশি উজ্জ্বল হয়েছে, উজ্জ্বলতর হয়েছে মানুষের মধ্যে, বিশেষ করে যারা তাকে দেখেছেন। আমরা যারা তাকে দেখেছি এরশাদ বিরোধী স্বৈরাচারী স্বৈরাচারী এরশাদ সময় তার যে ভূমিকা ছিল গোড়া একদম তিরাশি সাল থেকে শুরু করে দুই পর্যন্ত তার যে ভূমিকা ছিল, সেই ভূমিকার মধ্যে ধারাবাহিকতা ছিল এবং তিনি মূলত তা আপোষহীন ভাবমূর্তি তিনি অর্জন করেছিলেন সেটা। এবং এটা শুধুমাত্র স্বৈরাচারী প্রশ্ন না, কিন্তু আমরা জেনারেল কথাটা বলি যে প্রশ্ন ইলেকশন, ইলেকশনের কথা বলা হয়, শুধু ওই ঘটনা নেই। আমরা দেখেছি, আমি তখন ইউনিভার্সিটির একদম, আমি খুব অ্যাক্টিভিস্ট, তিন চার বেলা মিছিল করতে হয় আমাকে। আমার পরিষ্কার মনে আছে যে ছাত্র দলের যারা বেইমান ছিল তখন এরশাদের সাথে হাত মিলিয়েছিল, বিশাল বিশাল নেতা, বাঘা বাঘা নেতা তারা, তাদেরকে তিনি বহিষ্কার করতে এক মুহূর্ত চিন্তা করেননি, দ্বিতীয় কোনো চিন্তা তিনি করেননি। তিনি দায়িত্ব দিয়েছিলেন এই যে আমান ভাই, ভাই, তিনজন কিন্তু তখন সেই পরিমাণে উজ্জ্বল নেতা ছিলেন না। যে নিরু বাবলু তো মারা গিয়েছিলেন, যে এবং তার যে রূপ ছিল, এরা ছিল সবচেয়ে বেশি পরিচিত ছিল তারা। তারাই দেখা গেল যে সেই নব্বইয়ের ওই সময়টাতে দেখা গেল যে এরশাদের সাথে তলে তলে তাদের একটা সম্পর্ক। ফলে ওই ডাকসু ইলেকশনকে কেন্দ্র করে একেবারে এক দুই দিন আগে উনি বহিষ্কার করেছিলেন। মানে এই যে রোল, সেক্রেটারি, তার দলের সেক্রেটারি কে এম ওবায়দুর রহমান এরশাদের সাথে হাত মেলানো আঁচ করতে পেরেছেন, আঁচ করেছেন। সেই সময় কিন্তু কোনো এমন কোনো ঘটনা আসে নাই সামনে যে কে এম ওবায়দুর রহমান সেখানে মন্ত্রী হয়েছে, দলে যোগ দিয়েছে, রহমানকে তিনি করে দিয়েছেন। সেটা নেতা হিসেবে তার এই প্রজ্ঞা, দক্ষতা, দূরদর্শিতা, এই বিষয়গুলি কিন্তু বিএনপিকে আজকের এই অবস্থানে নিয়ে এসছে দল হিসেবে জমাটবদ্ধ হতে এবং একটা ক্ষমতাসীন দল ক্ষমতাসীন দলকে নিয়ে এসছেন, জনগণের দল হিসেবে তিনি পরিণত করেছেন। ফলে খালেদা ওনার সম্পর্কে আলোচনা করতে হয়, তিনি সরকারি ছিলেন।
জি, আমরা একটু ফেরদৌস মামুনের কাছে যাই। হাসান, আপনার কাছে আবার আমরা ফিরবো। জি ফেরদৌস মামুন, আমরা শুনছিলাম তপন ভাইয়ের কথা, আপনার কাছে একটু জানতে চাই একটা প্রশ্ন যে অনেকে বলছেন যে বারবার রাজনৈতিক প্রতিহিংসার শিকার হলেও বেগম জিয়া আসলে মৃত্যুর আগ পর্যন্ত কখনো প্রতিহিংসার রাজনীতি করেননি।
ধন্যবাদ আপনাকে। এটা সত্যি যে হলো যে বেগম জিয়া উনিশশো বিরাশি সালে যখন জিয়াউর রহমান সাহেব মারা গেলেন, এরপর রাজনীতিতে আসলেন ধীরে ধীরে। রাজনীতিতে উনি আসলে আসতে চান না, ওনাকে নিয়ে আসা হয়েছিল। সময়ের প্রয়োজনে ওনার দলের লোকজনেরা ওনাকে রাজনীতিতে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিল। কিন্তু সেই বেগম জিয়া, সেই গৃহবধূ যে একজন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় রাজনীতিবিদে পরিণত হবে, এটা কিন্তু কেউ কল্পনাও করে নাই। তার ধীরে ধীরে যেই দক্ষতা, যোগ্যতা উনি এই রাজনীতিতে প্রমাণ রেখেছেন, এটা কিন্তু আসলেও অকল্পনীয়। যে কারণে আপনি দেখেন যে আজকের রাজনীতিতে যে এই যে বেগম জিয়া যে এই যে সব দলের ঊর্ধ্বে উঠে যে একটা বড় নেতা হয়ে গেলেন, এর মূল কারণ কিন্তু যদি আমরা খুঁজতে যাই তাহলে দেখবো যে হলো যে স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যতগুলো নেতা বাংলাদেশে দেশ শাসন করেছে বা আলোচনায় ছিল, তাদের ভিতর কিন্তু আমরা সেই নেতৃত্বগুলো দেখিনি যে যেটা বেগম জিয়ার ভিতরে আমরা দেখতে পেরেছিলাম। এবং কারণ ম্যাক্সিমাম নেতারাই কিন্তু একটা পর্যায়ে যে আপোষ করেছে, দুর্নীতি করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, কিন্তু বেগম খালেদা জিয়া বিরাশি সালের পর থেকে এই বিএনপির রাজনীতির হাল ধরার পর থেকে উনি যেভাবে মানে এটাকে কি বলবো যে মানে আপোষহীন চরিত্র, এই যে বলা হয় যে ওনাকে আপোষহীন নেতৃত্ব, আপোষহীন নেত্রী হিসেবে ওনাকে এই খেতাবটা কিন্তু মানে কোনো দলীয় নেতা কর্মীরা দেয় না, এইটা কিন্তু অটোমেটিক্যালি জনগণের মধ্যে থেকে উনি আপোষহীন যে নেতৃত্বের পরিচয়টা দিয়েছে, সে জনগণের মাঝ থেকে কিন্তু উনি ওনাকে এই আপোষহীন নেত্রীর খেতাবটা দেওয়া হয়েছে, যেটা আমার কাছে মনে হয় না যে পৃথিবীতে এই এই ধরনের জনগণের মধ্যে থেকে একটা খেতাব উঠে আসা একটা নেতৃত্বের জন্য, এটা কিন্তু অনেক বড় বিষয়। তো আপনি যেটা বলছিলেন আর কি, যে আপনার প্রশ্নটা কি জানি ছিল?
এই যে বারবার প্রতিহিংসার শিকার হলে প্রতিহিংসার রাজনীতি উনি করেননি কখনো।
প্রতিহিংসার রাজনীতি করে না। আপনি দেখেন যে যে উনি একানব্বই সালে যখন নির্বাচনে জিতে সরকার গঠন করলেন, যে প্রধানমন্ত্রী হলেন, ওনার ওনার ভিতর কিন্তু সে প্রতিহিংসাটা আমরা দেখি নাই। আপনি দেখেন যে ইভেন উনি যখন হচ্ছে এই যে দুই হাজার একের ইলেকশনে হেরে গেলেন, তখনও কিন্তু সেই সময় কিন্তু তাকে বলা হয়েছিল যে হলো যে শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন যে দুর্নীতির অভিযোগগুলো আছে, সেই অভিযোগগুলো হিসেবে তাকে কিন্তু শাস্তি দেওয়া যায়, তার আইনের আওতায় এনে তাকে বিচার করা যায়, কিন্তু উনি কিন্তু সে ধরনের প্রতিহিংসার রাজনীতি দেখান নাই। ইভেন আপনি সবচেয়ে বড় জিনিস কি, যে আপনি দেখবেন যে হলো খালেদা জিয়া তার জীবদ্দশায় মানে কোনো প্রতিপক্ষ বা কোনো প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলের বিরুদ্ধে কিন্তু উনি কোনো অশ্লীল শব্দ ব্যবহার করেন নাই। এই কিছুগুলো গুণ কিন্তু ওনাকে অন্যান্য নেতাদের থেকে অনেক উপরে নিয়ে গেছে। এবং আপনি দেখবেন যে হলো যে সুযোগগুলি পেয়েছিলেন উনি বিভিন্ন দলের নেতাদের, অন্য দলের নেতাকর্মীদেরকে বিচার করা বা মিথ্যা মামলা হয়রানি, এর সংখ্যা কিন্তু আপনি খুঁজে পাওয়াটা কিন্তু খুব কঠিন কাজ। সুতরাং যে কারণে কিন্তু এই যে উনি যে প্রতিহিংসার রাজনীতি করেন নাই, এই কথাটা কিন্তু এই কারণেই উঠে এসেছে যে অন্যান্য দলগুলো যেভাবে ক্ষমতায় এসে প্রতিহিংসার রাজনীতিতে ঝাঁপায় পড়ছিল, যেটা কিন্তু দেশে জনগণের কাছে কিন্তু এটা মানে চোখে লেগেছে, যে কারণে কিন্তু তারা এই বিভিন্ন নেতৃত্ব, আপনি শেখ মুজিব থেকে শুরু করে যতগুলি নেতা আজ পর্যন্ত বাংলাদেশে আছে, আপনি দেখেন প্রত্যেকেই ক্ষমতায় এসে কিন্তু তাদের বিরোধী দলগুলোর উপর দমন নীতি চালাচ্ছে। একমাত্র এর ভিতর ব্যতিক্রম ছিলেন খালেদা জিয়া, যিনি বিরোধী দলগুলোর উপরে সেই দমন নীতিটা চালান নাই, যে কারণেই কিন্তু উনি রাজনীতিতে এই জায়গাটা একটা উজ্জ্বল এটাকে কি বলবো যে আসন অধিষ্ঠিত হয়েছে, যে তাকে বলা হয় যে উনি প্রতিহিংসা মুক্ত একটা রাজনীতি করেছেন, যেটা অন্য কোনো দলের নেতারা করেন নাই।
জি ফেরদৌস মামুন, আমাদের একটা বিরতির সময় আছে, আমরা বিরতি থেকে ফিরে এসে আলোচনা করছি। প্রিয় দর্শক, সংবাদ সম্প্রসারণটি বিরতির সময় হচ্ছে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। আমাদের সাথে আছেন গ্লোবাল টেলিভিশনের প্রধান বার্তা সম্পাদক ফেরদৌস মামুন এবং দৈনিক সমকালের সহকারী সম্পাদক সাইফুর রহমান তপন। ফিরছি আলোচনায়। সাইফুর রহমান তপন, আপনি জানবেন যে জামায়াতের নেতৃত্বাধীন এগারো দল জোট থেকে বেরিয়ে গেল ইসলামী আন্দোলন এবং জাতীয় নির্বাচনে দুইশো আটষট্টি আসনে এককভাবে তারা লড়বেন।
এটা মানে এই ঘটনাটা একভাবে এটা কিন্তু অপ্রত্যাশিত না। কারণ হলো জামাতের সাথে ইসলামী আন্দোলনের, ইসলাম বাংলাদেশ ইসলামী আন্দোলনের যে যে ধরনের সম্পর্ক হিস্টোরিক্যালি যদি আপনি দেখি, সেই সম্পর্কের ভিত্তিতে যদি বলতে হয় তাহলে এই ঐক্যটাই ছিল একটা অস্বাভাবিক ঐক্য। এটা হলো প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয় হলো এই দুই দলের মধ্যে কিন্তু একটা প্রতিযোগিতা আছে, নেতৃত্বের প্রতিযোগিতা, কে বড় ইসলামী দল। আপনি জানেন যে এই ইসলামী আন্দোলন কিন্তু গত পনেরো বছরে অনেক ইলেকশনে তারা অংশগ্রহণ করেছে এবং কিছু কিছু ইলেকশনে তাদের ভোটের যে হার সেটা অনেক ভালো ছিল তাদের। রংপুর সিটি কর্পোরেশন ইলেকশনে তারা সেকেন্ড হয়েছিল। তার আগেও ঢাকায় সাদেক হোসেন যে বছর মেয়র হয়েছিলেন সে বছর আওয়ামী লীগ ইলেকশন বয়কট করেছিল। এই ইসলামী আন্দোলন আন্দোলনের হেমায়েতুদ্দিন ছিলেন, এখন ওনার নাম শুনি না, এখন কি মারা গেছেন কিনা আমি জানি না। উনি মেয়র দিয়েছিলেন, উনি কিন্তু ভালো ভোট পেয়েছিলেন, হয়েছিলেন ওই ওই আমি বলছি যে ফলে ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে বা বাংলাদেশ ইসলামী আন্দোলনের মধ্যে কিন্তু একটা এই ধারণাটা তৈরি হওয়া স্বাভাবিক যে তারা জামায়াতে ইসলামীর ভোট ভোট পার্সেন্টেজ হিসেবে বা ভোটের দিক থেকে তারা খুব দুর্বল না, যে কারণে একটা নেতৃত্ব কম্পিটিশন কিন্তু এখানে আছে, প্রেস্টিজ প্রশংসা ব্যাপারে কিন্তু ওদের মধ্যে আছে। ফলে এই যে শেষ তারা একসাথে থাকতে পারলেন না, এটা আমার কাছে খুব অপ্রত্যাশিত মনে হয়নি সেটার মধ্যে। আর থার্ড যে বিষয়টা আমি শুনছি সেটা, এটা আমি এখনো আমার কাছে কোনো তথ্য নেই, আমাকে একজন সিনিয়র সাংবাদিক আজকে বললেন সন্ধ্যায় যখন তারা প্রেস কনফারেন্সের পরে বললেন যে এটা আহ মানে দুই গত দু একদিন আগে থেকেই জানা যাচ্ছিল যে এটা হবে না। অর্থাৎ তিনি এখানে না একটা ইকুয়েশন বলছিলেন সেটা। তো সব মিলিয়ে আমি যেটা বলছি যে সেটা হলো ঘটনাটা, এই ঘটনাটা অস্বাভাবিক না, তবে এইটা কিন্তু জামাতে ইসলামের জন্য একটা ধাক্কা। তারা যেভাবেই এটাকে ডাউন প্লে করার চেষ্টা করুক, যে তারা বলার চেষ্টা করছে যে এটা কোনো ব্যাপার না, সেই আসনগুলোতে ইলেকশন করবে, কিন্তু আমার কাছে মনে হয় এটা তাদের জন্য একটা ধাক্কা। ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন আলাদা ইলেকশন করবে এবং ইসলামের নামেই যখন ভোট তারা চাইবে, এবং যে বক্তব্যটা আজকে নেতারা দিয়েছেন জামাত ইসলামকে যে সব কারণে তারা অভিযুক্ত করেছেন, যে এই এগুলো তো তারা বলবেন, ফলে এই এই বিষয়গুলো কিন্তু মানুষের মধ্যে কাজ করবে। যারা ইসলামপন্থী বা ইসলাম পছন্দ দলগুলোর ভোটার যারা, প্রথমত তাদের মধ্যে কিন্তু এগুলো এগুলো আমি মনে করি সেটা।
জি, আমরা একটু ফেরদৌস মামুনের কাছে যাই। জি ফেরদৌস মামুন, গাজী আতাউর রহমান একটা অভিযোগ করেছেন যে জোট ভেঙে যাওয়ার পেছনে দায়ী হচ্ছে জামাতের কর্মকাণ্ড।
না, আমি অবশ্য ধন্যবাদ আপনাকে। এইটা আসলে গাজী আতাউর রহমান সাহেব যেটা অভিযোগ করছে, এর চেয়ে ভয়ঙ্কর একটা অভিযোগ করছে জামাতের বিরুদ্ধে। তারা সেই অভিযোগটা করছে যে জামাত ইসলামী আদর্শ থেকে নীতির প্রশ্নে তারা জামাত সরে গেছে। এটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর কথা। কারণ দেখেন যে জামাতের যে আদর্শ এবং ইসলামী আন্দোলনের যে আদর্শ, সে দুটা আদর্শের মূল জায়গা কিন্তু শরিয়া ভিত্তিক আইন। জামাত কি বলেছে গত বুধবার কিন্তু জামাত একটা ব্লান্ডার করেছে। সেটা হচ্ছে তারা বলছে যে হলো আমরা ক্ষমতায় গেলে প্রচলিত আইনে দেশ শাসন করব। তার মানে কি যে সে তার নিজের নীতির সাথে আহ কথাটা কোট আনকোট করবে, তারা তাদের নীতির সাথে বিশ্বাসঘাতকতা করছে। যে তারা বলছে তারা শরিয়া আইনে আর যাবে না, তারা প্রচলিত আইনে দেশ শাসন করবে। কিন্তু এই ইসলামী আন্দোলন দল তাদের মূল কথাই হচ্ছে যে হলো আমরা ক্ষমতায় গেলে পরে শরিয়া আইনে দেশ পরিচালনা করবে। এই যে এই ধরনের যে ঘটনাটা ঘটবে, এইটা তারা যে একটা আসলে একটা ঐক্যে আসলো, এই ঐক্যের জায়গাটা কিন্তু ছিল আরো আট নয় মাস আগের ঘটনা। তারা বলেছিল কি যে ইসলামিক ভোটগুলো ওয়ান বক্স, মানে একটা বাক্সে আনা হোক। কিন্তু জামাত ইসলামী তাদের সাথে কি করলো? জামাত ইসলামী করলো কি, তাদের জোটের ভিতরে এনসিপি কে নিয়ে আসলো, তাদের জোটের ভিতরে কি এলডিপি কে নিয়ে আসলো, যেগুলোর সাথে ইসলামিক রাজনৈতিক দলগুলোর কোনো মতাদর্শের মিলই নাই। তার মানে বোঝা যাচ্ছিল ছিল এই ইসলামিক জোটটা যে একটা ধাক্কা খাবে তার নমুনা কিন্তু কিছুদিন আগে বোঝা গেছে এবং গত বুধবার এটা ক্লিয়ার হওয়া গেছে যে যখন ওই খ্রিস্টান সম্প্রদায়ের সাথে জামাতের আমি সাক্ষাৎ করতে সাক্ষাৎকারে তিনি স্পষ্ট ইসলামী খ্রিস্টান সম্প্রদায়ের নেতাদেরকে জানা জানাচ্ছে যে তারা ক্ষমতায় গেলে এই এই প্রচলিত আইনে দেশ শাসন করবে। এবং আপনি আরো কি ভয়ঙ্কর কাজ করছে জামাত আপনি দেখেন, তাদের
দুটি আসনে সম্ভবত এই বিধর্মীদেরকে তারা মনোনয়ন দিতে, যেটা তাদের কিন্তু গঠনতন্ত্রের সাথে কোনো মিলই হয় না। যে স্বাভাবিকভাবে যে ইসলামী আন্দোলন যে অভিযোগগুলো করছে সে অভিযোগগুলো কিন্তু খুবই যুক্তিসঙ্গত এবং এই অভিযোগ খণ্ডানো জামাতের পক্ষে কিন্তু খুব কঠিন কাজ।
ফেরদৌস মামুন, আমরা একদম একটু শেষ পর্যায়ে আমরা একটু দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিটা আলোচনা করি। আপনি জানেন যে নির্বাচনের ক্যাম্পেইন শুরু করেছেন বিভিন্ন জায়গায়। ময়মনসিংহে ধোবাউড়ায় বিএনপি ও স্বতন্ত্র প্রার্থী সমর্থকদের সংঘর্ষে নিহত হয়েছেন একজন। কুমিল্লার নাঙ্গলকোটে আধিপত্য নিয়ে দুইজনকে গুলি করে হত্যা, আহত তিন। এই যতই নির্বাচন আসছে সামনে, ততই আসলে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবনতি আমরা দেখতে পাচ্ছি, একটু ছোট করে বলবেন।
ছোট করে বলছি, সেটা হচ্ছে যে এটা দুটো কারণ। যে একটা ব্যাপার হচ্ছে যে এমন টাইমে একটা ইলেকশন হচ্ছে যখন এই দেশে একটা বিশাল পরাজিত শক্তি বিভিন্নভাবে সক্রিয় আছে এই নির্বাচনকে বানচাল করার জন্য, এই দেশকে অস্থিতিশীল করার জন্য। যে কারণে এই নির্বাচনটা যে একটা সংঘাতপূর্ণ নির্বাচন হতে পারে সেটার আশঙ্কা কিন্তু অনেক লোকই করছে। এর মূল কারণটা কি, যে আমরা গত দেড় বছরে দেখেছি যে আমরা যেটা যে পাঁচই আগস্টের পরে দেশের আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে মানে এটাকে কি বলবো যে ধ্বংস হয়ে গেছিল, সেই ধ্বংসস্তূপ থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখনো সেভাবে দাঁড়াতে পারে না আমার কাছে মনে হচ্ছে। যে কারণে এই সুযোগগুলি তৈরি হচ্ছে দেশে অস্থিতিশীল অবস্থা তৈরির জন্য, চারিদিকে বিভিন্ন মারামারি বলেন, সহিংসতা বলেন, এটাকে প্রতিরোধ করতে হলে, এটাকে আটকাতে গেলে পরে অবশ্যই।
জি, আমরা একটু সাইফুর রহমান তপনের কাছে যাই। জি, সাইফুর রহমান তপন, সাইফুর রহমান তপন একটু আনমিউট করবেন, আপনাকে আমরা শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, আমি বলছি যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের যে রিপোর্টটা পরশুদিন পাবলিশড হয়েছে, তারা এই প্রথমবারের মতো বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবারের মতো এই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে বাংলাদেশের জন্য এক নাম্বার চ্যালেঞ্জ বলেছে, বিশালের চ্যালেঞ্জ হিসেবে বলেছে সেটা। এখানে গভর্নমেন্ট যেটা, আমাদের যে সরকার, সরকারের আপনি দেখবেন যে এই নিয়ে কোনো গোল নেই। মানুষ সরকারের একটা ইচ্ছা থাকে না যে এইটা নিয়ন্ত্রণ করব, হুমকি দিব, কোনো শক্ত পদক্ষেপ নেওয়া হয় নাই। শুধু আওয়ামী লীগের লোকদের গ্রেফতার করা ছাড়া এই এই সরকারের কোনো সাফল্য নাই। এমনকি হবিগঞ্জে দেখেন একটা ছাত্রলীগের ছেলেকে গ্রেফতার করেছিল ওসি, বলছে সে ডেভিল, আর ওই যে মাহাদি, ছাত্রনেতা মাহাদি বলছে না, তাকে আপনি বললেন কি বিশেষে আওয়ামী লীগকে গ্রেফতার করার ক্ষেত্রে তারা ব্যর্থ। তাহলে বুঝুন এটা যে কিভাবে তারা এই যারা দলের বাইরের যে সন্ত্রাসীরা আছে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন উগ্রবাদী সন্ত্রাসীরা বাইরে ঘুরে বেড়াচ্ছে। সন্ধ্যা ছিলাম জামাত ইসলামের ভাতিজা বক্তব্য রাখছে, আমার চাচার বিরুদ্ধে যারা কথা বলবে তাদের কল্লা ফেলে দেব, বুঝুন ব্যাপার সেটা। তাহলে এখানে সরকার সরকারের ইচ্ছা আছে কিনা সেটা আমার সন্দেহ আছে। সমকাল কিন্তু ধারাবাহিক লেখা হচ্ছে, আজকেও আমরা সম্পাদকীয় লিখেছি এটা নিয়ে যে কালকে ছাপা হবে। ফলে বলতেই হবে যে সরকারের সদিচ্ছার অভাব, দুর্বল, আর্মি দুর্বল, অনেক দুর্বল হতে পারে, কিন্তু ক্ষমতা শক্ত হতে হবে, সদিচ্ছার প্রকাশ ঘটাতে হবে যে আমি এটার নিয়ন্ত্রণ চাই, সেটা আমি দেখছি না।
জি ধন্যবাদ সাইফুর রহমান তপন, আমাদের শেষ করতে হচ্ছে। ধন্যবাদ সাইফুর রহমান তপন, ধন্যবাদ ফেরদৌস মামুন। প্রিয় দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গেই থাকুন।